হ্যালো ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন দেশি ট্যাংরা মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। এখানে রয়েছে ১ কেজিতে ১,০০০ পিসে কেজি হয় মাছগুলো আমরা পার পিস হিসাবে কিংবা কেজি হিসাবে বিক্রয় করা হয়। তার মাধ্যমে রয়েছে সরাসরি হোম ডেলিভারি পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মাছের পোনা রয়েছে এক সাইজের ভিতরে। এই এক সাইজের ভিতরে মাছগুলো সঠিকভাবে নিয়মে আপনারা চাষ করলে কালচারের ক্ষেত্রে ৩ থেকে ৪ মাসে বাজারজাত করা যাবে অনায়াসে। এই মাছের খাদ্য ফিট খাবার দিয়ে আপনারা শুরু করতে পারেন, ওতে ফিটের দানা যে কোনো খাদ্যতে আপনার মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো পুকুরে ব্যবহার করতে পারবেন ও আপনার প্রতি শতাংশে ১৫০০ থেকে ২০০০ পিস করে ব্যবহার করবেন। হ্যাঁ বিয়াস, আমাদের চ্যানেলে হলো গা M fish Bangla. এই চ্যানেলে যদি আপনার চ্যানেলের ক্ষেত্রে মাছ যদি ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ঠিকানার মাধ্যমে আপনারা চলে আসলে মাছের পোনাটা সংগ্রহ করতে পারবেন। নিশ্চিন্তভাবে আপনারা মাছগুলো নিতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। অতএব প্রতারণা থেকে আপনারা হাত থেকে বেঁচে যাবেন। মাছগুলো রয়েছে সঠিক নিয়মে চাষ করুন। অতএব কালচারের ক্ষেত্রে কী কী পরিমাণ মতনে মাছের কোনো সমস্যা হলে তথ্য পেতে হলে অবশ্যই জেনে নেবেন। আমরা সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছগুলো দেখা গেছে আপনারা অর্ডার করলে ২৪ ঘন্টার ভিতরে আপনার নিজ ঠিকানার মাধ্যমে মাছের পোনাটা পৌঁছে দিয়ে আসবো। হ্যাঁ বিয়স, এই মাছের ক্ষেত্রে আরও কোয়ালিটি রয়েছে মাছগুলো জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।